ও
মানে বসির ধারে যাতে যাতে এই বসিগুলো গোছায় ফেলি কি আবার জোড়ায় দিতে হবে তো, না তো দাহন বসে তো বানানো নেই এক্সট্রা করে যে, সেই জন্যই তো এই কাটিয়ে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও কাকি, হ্যাঁ দায়িত্ব মাছ পাইছি,
ডাউন দিলাম 30টা বসি। দাঁত নে, দাঁত নে।
দায়িত্ব নে, দায়িত্ব নে, ভেটকি পড়েনি, ভেটকি তো তুমি ধরবা, আমরা কি পারি? ওকা
ও
ও জাল তো থাকবে। আমি কি হচ্ছি ওই তোমার দিদা দেখো সকালবেলা কি পাঠায় দিছে প্যাকেটে, বুঝলে?
হুম।
নিয়ে আসো দেখি সকালবেলা খাই দেখি।
কি পাঠাইছে প্যাকেটে?
আদু প্যাকেট কই?
ওই দেখো
এই তো ভিতরে।
এ তো সে তালের বড়া।
কি ও? আরে
তালের বড়া দাও, সবাই হাতে হাতে দাও, তোমার
তালের বড়া তো,
নেও না।
দাদুর দাও।
আরে সকালবেলা টিফিন তালের বড়া, বাহ।
আনা দাদু।
যাও, খাওয়ার আগে তোমার দিদিমা পাঠাই দিল তালের বড়া।
এই বছরে কিন্তু এই প্রথম তালের বড়া খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ, তালের বড়া এবছরে প্রথম কাকা।
তালের বড়া
হ্যাঁ, এই বছরে প্রথম। হুম
কালকে রাত্রে মনে হয় ভাজছে, বুঝলে? কালকে রাত্রে আর দিনই ভাত খাচ্ছিলাম,
হুম।
হুম
এই দেশে সকালবেলা দিয়ে দিয়েছে, বেশ টিফিনটা হয়ে গেল।
আর তালের বড়া কিন্তু কাউ একটু বাসি হলে ভালো লাগে।
হুম,
রাত্রে ভাজলে সকালে খাবো, সেটাই ভালো লাগে।
দারুণ প্রথম তাল।
হুম।
হুম,
বাবা খাচ্ছ?
খাচ্ছি, সবার প্রথমে খাচ্ছি আমরা।
সেই স্বাদ।
দাও ভাই দাও, তারপরে যাই।
কিন্তু এখন পাকা তাল পাওয়া কষ্ট, কারণ সব গাছের তাল তো এখন পাকে না।
খাওয়া কষ্ট, এখনো পাকি পারিনি।
মা কোথায় পাইছে নিয়ে এসে বানাইছে একটা তাল।
হুম, ভালো হয়েছে, টেস্টও লাগছে ভালো।
না বেশি
না ওই কড়া থাক, ক্যামেরা বানানোর জন্য কড়া থাক।
ঠিক আছে।
এ তোরা সে মাছ
বন্ধুরা দাউন তুলে কিন্তু চলে এসেছি আমাদের বসি, বাদ বাকি বসি যে কোনো ফেলানো রয়েছে সে ধারে দেখি এখন।
ডুবো বসি, ডুবো বসি।
হ্যাঁ ডুবো বসিতে কেমন কি মাছ পড়ছে।
এই ধরে ফেললাম।
দাও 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 দাও, মাথায় একটু জল দিয়ে দাও, মাথায় একটু জল দাও, দাও, টানো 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 টানো, মা গো মা গো মা, মা দে আছে।
জয় মা, মা মা গো, তোলো তোলো, এসে গেছে এসে গেছে এসে গেছে, এই এসে গেছে।
খড় দেয়
এই দেখি মাছ কোথায় দেয়, এইখান থেকে খুলে ওইটা জোড়া। কই মা গো this, সারা this
দাও।
দাও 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 মা গো,
না, এখনো সারাদিনই আসুক, আসলি বলছি। মাছ আছে
কি মাছ? তোলো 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 তোলো।
এই তো, এই তো।
প্রথম বহনি ভোলা জ্যান্ত।
মরে গেছে নাই জান তো।
হ্যাঁ দুটো বসে তোলার পরেই
বাহ,
ভোলাম ভোলাম ভোলাতে চৈতন খাইয়ে লাই দিলি।
ভোলে ভোলে। হ্যাঁ
এরম করবি নাই তুই।
সব খায়। মাছ আইছে, মাছ আইছে।
তোলো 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 কাকা।
মাছ আছে, পিছন লাগবে শোনাবো গো।
না শোনাবো গো।
মরে গেছে
হ্যাঁ
চৈতন খেয়েছে দেখো, চারা পেয়ে গেছে।
রাত্রি বাজিছে। এ মরে গেছে সব।
চা তো খাই গেছে, সৈতেন খাইছে, সৈতেন।
এ খায় তাও মানা যায়, এর বড় গাল। কিন্তু ভোলা মাছে খাইলো,
ও সব মাছে খাই না, এটা সারা গেছে, বাদ দিলাম
ছাড়া গেছে মাছ। না না ছাড়াইছে।
না।
শোনা বাবা, একটু ধুয়ে নিতে হবে।
দুটো উঠলো, দুটো ভিতরে মাছ হয়েছে একটা।
হুম, আচ্ছা তোলো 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 তোলো।
মাছ আছে? তোলো তো, একটা বড় মাছ তোলো তো।
এ বড় মাছ দেখো,
কি বাজিছে রে?
কি হয়েছে?
খাইয়ে ফেলছে গড়ি জালে।
কি মাছ? ইস,
কত বড় মাছ কাঁকড়ায়
এটা গুড়জালি মাছটা রে,
কত বড় মাছ
কাঁকড়া খেয়ে গেল।
আর কি হবে, আর খাওয়ার মতো নেই। কাঁকড়া এরম ভাই খাইছে,
দেখো চটগুলো দেখি সব জ্যান্ত, কিন্তু মাছ খাইলো কই?
জ্যান্ত রয়েছে এখন।
মাছ খাইয়ে মারি ফেল যাচ্ছে।
ছেড়ে দেবো, বেশি চলে যাবে। দেখো জ্যান্ত
ওই আবার ধরেছি, যা সাঁতার কেটে চলে যাচ্ছে। মাছ হয়েছে, মাছ হয়েছে,
মাছ আছে।
তোলো তোলো কাকা, বড় মাছ
তোলো তো, বড় মাছ তোলো,
একটু বড় বড় লাগলো।
একটু তোলো তোলো, বড় তোলো, বড় তোলো, বড় তোলো।
বড় তোলো তোলো, একটা বড় খুচুন রেডি করিস।
হ্যাঁ, কান মাছ।
কাইন মাগো, কাইন মাগো, কাইন মাগো,
কি কান মাছ, কান মাছ, কান মাছ,
হ্যাঁ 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 হ্যাঁ,
কাইন মাগো।
তোলো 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 তোলো।
আরামসে উঠে আসো।
কান কান, হ্যাঁ
তবে কাইন কাইন আর আছে না?
কান মাছ বেঁধেছে,
ইট আর এটা বাদ দে না, আস্তে আস্তে ছাড়ো, আস্তে কাটা
দেখিস কাটা কিন্তু তোর কিভাবে ধরলি?
ধরতেছি ঠিক করে।
আস্তে আস্তে
দেখিস চোখের দর দিয়ে ফুটেছে।
বাঁধিছে ভালো চটগুলো না।
এ জাতি পারতো না যে ভাই বাঁধিছে, ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ আস্তে,
এই দেখো একদম চখো চখো,
ঠিক আছে, সলিড।
হুম,
রাখ রাখ, তাহলে একটা বড় সড়ো আসলো একটু।
দারুণ মাছ না? দাড়িগুলো দেখেছো কত সুন্দর দাড়ি দেখো।
এর চেয়ে বড় তো লাগবে, বড় কাইন লাগবে, বড় কাইন।
হ্যাঁ বড় কানে এসো এবার।
আসো আসো আসো, মাছ আছে দাদা।
মাছ আছে? এই যে খুচুন, কি মাছ দেখো আগে।
বড় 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 ছেলে
বড় বড় বড়, দাঁড়াও দাঁড়াও। এই ছেলে মাছ, ছেলে মাছ,
ছেলে মাছ, ছেলে মাছ,
মাছ, ছেলে মাছ,
ছেলে মাছ, ছেলে মাছ,
ছেলে মাছ
ছেলে মাছ, ছেলে মাছ রে।
বেঁধেছে, ছেলে মাছ।
তবে
তবে ও সার্থক সার্থক,
সার্থক,
সাইজের ছেলে, ঠিক আছে
বাহ
দারুণ মাছ।
না?
আর দারুণ জায়গায় বাঁধিছে।
দেখো একদম একদম ছাড়া ছাড়া ছাড়া।
এই জ্যান্ত, ছাড়াও কাকা, ছাড়াও, ভাষা রাখতেছে।
হ্যাঁ
তবে তবে মাছটা বাঁধিছে অনেকক্ষণ দেখলো,
অনেক
হ্যাঁ, এই
পাকায় কি করেছে,
না ছাড়াই দিছি
দেখো পাখনা ই রয়েছে, তাও জ্যান্ত আছে মাছটা।
জ্যান্ত আছে মাছটা, মারা যায়নি।
ভাই।
হ্যাঁ
যাই বলো না কেন, ওই যে যে কষ্ট করে কালকের আমরা এই চারা ধরেছি, জীবন সার্থক সত্যি,
চার ধরে দিছি। হ্যাঁ
দারুণ মাছ।
কোনো কষ্ট নেই বন্ধুরা।
দারুণ মাছ।
মাছটার পুরো মাছটার দেখো, এই যে ই করে দিয়েছে, এই খাই ফেলাইছে।
হ্যাঁ
হ্যাঁ খাইয়ে ফেলেছে কাঁকড়া।
রাখো
এখন লাফায় ভালো তেজ আছে। তাহলে উঠলো তো বড় ডুবো বসে তো মাছ হলো বড় মাছ।
হ্যাঁ উঠলো উঠলো একদম
একদম
হ্যাঁ এখনো বসে আছে, হবে হবে।
একদম।
মাছ আছে বুঝলে, মাছ আছে
মাছ আছে না? ইট মাছ আছে?
এই তো শোনা বাবা, শোনা বাবা, মরে গেছে না জানতে আছে?
তোলো তোলো, একটা বড় তোলো।
জ্যান্ত।
এই জ্যান্ত আছে।
তাহলে জালতি দিয়ে ধরো, জালতি দিয়ে ধরো।
আরে না, জালতি দিয়ে ধরা লাগবে না।
বড় কই, বড় কই, আসো, বড় তো আসো।
হ্যাঁ বললাম বড় আর একটা।
একটা সিস্টেম করে পেঁচাইছে।
দাঁতলি মাছটা জানতে আছে, ছেলে মাছটা জানতে আছে এখনো।
চলে যান তো। না মাছ আছে,
মাছ তোলো তোলো তোলো, কি মাছ?
কি মাছ?
পোমা ভোলা বাদিছে,
ও
বাহ, এই তো
পোমা ভোলা আসলি তো একটু বড় আসতে পারলি না,
বিরাট সাইজ। আর বড় সড়ো সারা দেয় না, বসে তো লাস্ট সময় চলে আসছে, বসে তো
দেখো,
আমার সব উঠে গেছে।
নেই,
এই দেখো, এই দেখো, এই দেখো, চারা এখনো এই যে
পুরো গোটা
দেখেছ,
এইটুকুনি মাছ যদি ওর সাইজের চারও খাইছে।
গোটা রয়ে গেছে, তা ধরে গিলে ফেলেছে।
পেটে জায়গা কম নাকি?
জ্যান্ত আছে, এই লাফায়
ওই উঠে গেল তো।
উঠে গেছে, গ্রামে এসে গেছে শেষ।
হ্যাঁ শেষ।
লাস্টে কি এই পোমা ভোলা?
হ্যাঁ লাস্টে পোমা ভোলাই।
শুরু হলো ভোলা দিয়ে, শেষ হলো ভোলা দিয়ে।
বাহ, না গেরাফ উঠে গেল। না এ বসি তো টুকটাক যা বাদিছে খারাপ বাদিনি, বুঝলে?
হ্যাঁ
চলো এবার দেখি শোল তুলে ঘাটে যে টোটাল মাছটা দেখাচ্ছি কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো।
বন্ধুরা আমরা কিন্তু ঘাটে চলে এসেছি, আর আমাদের সমস্ত মাছ এখন তোলা হবে, তারপরে হবে বাড়ির দিকে যাওয়া, তাই তো?
হ্যাঁ আমি তুলবো।
তোলো বাবা, আজকে তুমি তোলো, তুমি মাছ ছিলে। হ্যাঁ
আচ্ছা
হুম, এই কি মাছ হয়েছে, যা কষ্ট করে চাঁদ ধরলাম।
আচ্ছা,
তোলো, একটা ল্যাজ ধরকে ধরকে তোলো। হ্যাঁ বড় সাইজের রাখলে দাওয়ানের,
এটা হচ্ছে দাওনের মাছ, দাওনের মাছ।
দাউনের মাছ এটা।
রাখো উপরে, রাখো রাখো,
রাখো, এই যে রাখো।
তোলো তোলো, কাইন মাছে কাটা আছে কিন্তু আসতে।
ছেলে
বড় সিল্লা।
বড় ছেলে।
ছেলে মাছ
হ্যাঁ রাখো উপরে, ঠিক আছে,
দেখো,
মাছ
ঠিক আছে।
রাখো উপরে রাখো।
বাবু
বাহ, তাহলে আজকে এই হলো মাছ।
হ্যাঁ
হ্যাঁ
কাকা খারাপ না, খুব ভালো, খুব ভালো।
ছেলেটা খুব ভালো, ছেলেটা পুরো টাইট ফিট, গোলগাল, তাই না?
হ্যাঁ একদম
হুম,
গোলগাল, লম্বা মাছ।
লম্বা মাছ মানে
হ্যাঁ, ভালোই কালার।
মাছটা কালার দেখেছি একদম।
কেন দায়িত্বটা?
হ্যাঁ,
তো একদম এই রকমের বড় দায়িত্ব নেই।
দায়িত্ব পুরো সলিড দায়িত্ব, দায়িত্বের সাইজ বড়।
কাকা আমি কি বলি শোনো,
বড় দেখি।
ও
ওই দায়িত্ব মাছ দিতে হাতে না খাইয়ে বাড়ি যাওয়া যাবে না, বুঝলে?
বাড়ি যাওয়া যাবে না,
না ছেলে
আর ছেলে মাছটা
ছেলে মাছ কাটি কুটি।
মাছ কাটি কুটি খাই ফেলবো।
হ্যাঁ যাটা করলে হবে না। এই মাছ, সমস্ত মাছ এখন বাড়ির দিকে নিয়ে যাব, আর বাড়ি যেয়ে এই মাছটা মার হাতে রান্না খাবো সকাল সকাল,
হুম হুম,
হ্যাঁ
তাই তো?
এখনো না
হ্যাঁ একদম সকাল সকাল।
হ্যাঁ তো চলো বাড়ির দিকে যাই, আর বাড়ির দিকে যাই দেখি মা ওরা কি করছে।
না মরে গেছে।
হ্যাঁ
মাছ নিয়ে তো যাচ্ছি, মা ওরা তো যায় না কি পাইছি, যাই পর খাবো রান্না করে দাও।
হ্যাঁ হ্যাঁ
একদম।
কি বলবো, রান্না করে
হ্যাঁ
হ্যাঁ,
দাও, আমরা সবাই মিলে খাবো।
একদম।
সবাই মিলে খাবো।
তো না ব্যাগ ভরে নাও, চলো
না
হ্যাঁ।
নৌকো কোথায় বাড়ির দিকে চলো।
চলো।
ও মা কই কি করো?
কি রান্না করছো?
সকালে কি রান্না করছো? চা করেছো সকালে?
চা রান্না করছো?
কাকিমা খিদে পাইছে খুব,
আর খিদে পাইছে, তুমি চা করেছো?
সারা রাত ফিশিং করলাম, খুব খিদে পাইছে।
বিরাট খিদে পাইছে, দুটো ভাত খাতে হবে।
ভাত বসাইছো?
এই দেখো আমরা তো খাবো সবাই।
ধরো এই মাছ টাছ ধরে নিয়ে আসি।
এই দেখো কি ধরে নিয়ে আসি দেখিছো?
দেখো
একটা গাবলা বের করে নিয়ে আসো, তারপরে দেখো বড় গাবলা
গাবলা দাও, বড় গামলা কই, বড় গামলা দাও।
ঢালো।
দেখো কি ধরে নিয়ে আসি দেখো।
বাগদাটা মরে গেছে।
আরে বাগদা।
দেখো ছেলে মাছ, দাইতনে মাছ,
দেখো বড় দাঁত নেই, বড় দাঁত নেই,
দেখলে মাছ ওই দা, ঠিক আছে তো মাছটা ধরা।
ঠিক আছে হবে না? তাহলে আজকে ওই কশিকা করছে দাইতনে মাছের ঝোল খাবে তোমার হাতে রান্না, বুঝলে? তাই বললো, সেই জন্যই তো সবাই মিলে মাছ নিয়ে চলে আসলাম। আর বাদ বাকি মাছ সবই কাটবো এখন, কি
সব সব কাটা হবে।
হ্যাঁ
সব কাটাবে না দরকার বাড়ি বাড়ি সবাই বাড়ি বাড়ি দিয়ে দেবো, বাড়ি লোক খেয়ে নেবে।
হ্যাঁ বাড়ির লোক।
বন্ধুরা মাছ কাটতে কিন্তু বসে পড়লাম না, সবাই মিলে হাতে হাতে কাটবো।
দাঁড়া আমি আর একটা চামচ নিয়ে আসি।
নিয়ে আসো, নাও,
চামচ দাও, ছোট চামচ। কি সুন্দর আইসে। মাথা
তুমি বলো এই নৌকো নিয়ে এই রিক্সে যাওয়া যায়?
হ্যাঁ, না না, ঝড় বাতাসের দিন, তাও যাচ্ছি।
তাও তো আমরা যাচ্ছি,
বটি ছোট হয়ে গেছে।
একদম বড় বটিটা
আমার কি?
মাথা পুরো আলাদা করে দেবেন দে,
হ্যাঁ
কিন্তু বাড়ি দেওয়ার
ঠিক আছে? দেবো,
দাও, বাস দিয়ে দাও বাড়ি।
মোটা কাঁঠাল, শক্ত খুব কাঁঠাল।
খুব শক্ত। বাবা রে, বেরোইছে, ঠিক আছে? মাথাটা ফেলে দিই। বড় চওড়া মাছ না, এটি না বের করতে হবে না,
এ তিন ফালি বের করা যায় হিসাব মতো। না
থাকবে এরকম লেজ।
না, এটা বের করে দাও।
না, এটা বের করে দাও,
এই
দাও দাও বাবা। ওটার মাঝখান থেকে
ঠিক আছে,
একদম
একদম ঠিক আছে।
না পিসটা বের করে দেখি।
তেল হয়েছে মানে
তেল তো হবে, এখান থেকে পিস বের করে নি।
দাইতে মাছ তেল হবে না মানে।
দাদু দাইতে মাছ কফি হচ্ছে কোনো
গামলায়
গামলা দাও।
কি পেটিয়ে?
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ 3 পিস হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ তেলও হয়েছে, সেই তেল।
হ্যাঁ
নাও দাদু, গুনে গুনে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, গুনে গুনে ফেলতেছি, ফেল।
এক,
নাও এবার ছেলে মাছ, ছেলে মাছ গাড়ি দি।
হ্যাঁ কাটে দাও। এরও মাথা,
আগে এটা বের করে,
মাথা বের কত?
হ্যাঁ
হ্যাঁ মাথা বের করে দাও। একদম কাটা না দিয়ে তাহলে আর পেঁচা না মাঝখানে।
টাটকা মাছ না,
দেখো পুরো মাছটা দেখো,
একদম ফ্রেশ মাছ একদম।
একদম চকম আছে একদম। হ্যাঁ
না পিস বের করে দি, পাতলা পাতলা।
হ্যাঁ
হ্যাঁ পাতলা।
হ্যাঁ পাতলা পাতলা।
ঠিক আছে
দারুণ সুপার পিস মাছ।
হ্যাঁ একদম
বন্ধুরা, আমাদের সমস্ত মাছ কিন্তু কাটা হয়ে গেছে। আর আমাদের যেটা রান্না হবে দাইতনে মাছ, সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে অলরেডি, মাছ ধরে ভাজা চলছে।
ভাজা চলছে।
যেটা এখন খাবো।
হ্যাঁ, আর এইখানে রয়েছে কাইন মাগুর, একটা সে তোমার গুড়জালে,
গুড়জালি
আর ছেলে মাছ, ভোলা
ছেলে মাছ, ভোলা,
ভোলা মাছ
মাছ।
ব্যাস।
আর সোনাবাবু তো চার কাটা হবে।
হ্যাঁ কাঁকড়া চালাবে না, এগুলো ভাগা জোগা বাড়ির দিকে ফাটা দিতে আমাদের, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বাড়িতে খাক সবাই তো, আমরা তো সবসময় খাই ভিডিওতে।
হ্যাঁ
বন্ধুরা বসে পড়লাম ভাত খেতে, আর সকাল সকাল মা রান্না করেছে। ও মা নিয়ে আসো তরকারি, নিয়ে আসো তরকারি, শুধু ভাত দিছো?
হ্যাঁ
কি নিয়ে কি করেছো? দাঁতি মাছ দিয়ে
আলু দিয়ে, আলু দিয়ে
আলু দিয়ে প্লেন ঝোল।
আলু দিয়ে ফেলেন ঝোল। দাও দাও দিন, আমি মাতিছি, দাও। আহ কি পিস, একটু একটু আলু, একটু ঝোল, ঝোল দাও।
কিং পিস।
মাছ।
তেলালা মাছ পুরো,
হ্যাঁ
মাছটা বড় মাছ না বন্ধুরা, কি বলবো, দাঁতনি মাছটা এত সুন্দর তেল হয়েছে না, অসাধারণ টেস্ট।
দারুণ টেস্ট।
না রান্নাটাও দারুণ হয়েছে, তাই না?
দেখো সম্পূর্ণ একটা ইউনিক পদ্ধতিতে বসিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
ওই শিকড়ে করে জ্যান্ত পার্শে মাছ, তাই তো?
হুম
দাউন দাউন না, আর একটা কি বলতে জানো, থাক নাকি খাক খাক খাদ, কালে খাদ বসিতে আমরা এই দাঁতনি মাছটা ধরেছি।
হুম খাদ। হ্যাঁ
দিদাও রান্না বান্না করেছে, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু খুবই জোরদার হচ্ছে, আর তার ভিতরে কিন্তু ঝিরিঝিরি বর্ষা পড়ছে, তাই না?
হ্যাঁ
আকাশ কিন্তু মেঘলা। আর বন্ধুরা, আমাদের প্রথমে তো একটা দাইতনে মাছ পাইছি, আর সেই দাইতনে মাছটাই খাওয়া হচ্ছে বাড়ি।
হ্যাঁ
আর ছেলে মাছ কিন্তু ডুবো বসিতে পালাম, ডুবো বসে তো খারাপ মাছ হয়নি, ছেলে মাছটা পাইয়ে ভালো একটা
হ্যাঁ,
ভালো মজা, বিরাট মজা।
মজা হলো নাকি। আর একটা বাজলি কিছু আরো ভালো হতো, তাই একটা গুজিরা মাছটা খাইয়ে গেল কাঁকড়ায়।
কান মাগুর পেলাম একটা।
হ্যাঁ, কানমাগুর পেলাম, তা কানমাগুরটা যদি বড় হতো তো আরো পত্তা পড়ে যেত।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।